সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়েছে, আর সাথে আমার ভার্সিটিও খুলে দিয়েছে। আর খুলে দিয়েছে মানে আমাকে তো এখন চলে যেতে হবে আবার সেই সিরাজগঞ্জে। তো সেইটারই গোছাগুছি করছিলাম আর কি। এখানে আমি লাগেজ গুছিয়ে নিচ্ছিলাম। বাবার জন্য হচ্ছে তিনটা এরকম গেঞ্জি কিনেছি, বাবাকে দেব, তো সেগুলোও আমি লাগেজে গুছিয়ে নিচ্ছিলাম। আজকেই আমি লাগেজটা গুছিয়ে রাখছিলাম, কারণ আগামীকালকে হচ্ছে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর বাবা এসে বলছে যে না, আগামীকালকে যাওয়া হবে না, অফিসে একটু ঝামেলা আছে, আমাদেরকে শুক্রবারেই যেতে হবে। তো কিছুই করার নেই, আমি তো লাগেজ আগেই গুছিয়ে রাখলাম, যেতে যেহেতু হবেই, আগে ভাগে গুছিয়ে রাখাই ভালো। তারপর এখানে হচ্ছে এই জাম্বুরাটা হচ্ছে কাটছিলাম, আমাদের এখানে হচ্ছে জাম্বুরাই বলা হয়। আর এটা হচ্ছে আমার কিন্তু শ্বশুরবাড়ির গাছের জাম্বুরা, কেনা জাম্বুরার চাইতে হাজার গুণ বেশি ভালো। আমি তো প্রথমে নিতেই চাচ্ছিলাম না, পরে শাশুড়ি মা জোর করে দিলেন, আর এখন খেয়ে দেখছি এটা যথেষ্ট ভালো, মানে কেনা জাম্বুরার চাইতে তো অনেক বেশি ভালো। খাওয়ার পরে আমার এত বেশি ভাল লাগছিল, আর ভেতরের ইয়া হচ্ছে কোষগুলো এত হচ্ছে লাল ছিল, ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে আরও অনেক বেশি লাল ছিল। আর আমি একটু মরিচ পেঁয়াজ আর হচ্ছে লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপরে খাচ্ছিলাম, এতে করে এটার টেস্ট যেন আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তো কেনা জাম্বুরা কিন্তু এত ভালো কখনোই লাগেনি আমার কাছে, এই জন্য আমি খেতেও চাই না। তো লাগেজ গুছিয়ে এই তো জাম্বুরা কেটে খেয়ে তারপরে আবার হুসাইমাকে একটু দুধ ভাত খাওয়াচ্ছিলাম। হুসাইমা রেগুলার হচ্ছে দুধ ভাত খেতে পছন্দ করে, ওর এটা অনেক পছন্দের একটা খাবার। আর তরকারি ভাত ও সহজে খায় না, ওর পছন্দ না। তো যাই হোক, নুডলস আর দুধ ভাতটা ওর হচ্ছে রেগুলার খাবার। তো তারপর আমি হচ্ছে কড়া করে এক কাপ চা বানিয়ে নিচ্ছিলাম। আমার দুধ চা খেতে খুবই বেশি ভালো লাগে, মানে এত বেশি ভালো লাগে যা বলার মতো না। তো যার কারণে আমি কড়া করে এক কাপ হচ্ছে দুধ চা বানিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমি ভাজা চিড়া দিয়ে খেয়েছিলাম, আর ভাজা চিড়া দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। মানে মুড়ি দিয়ে চা তো অনেকেই খায়, কিন্তু ভাজা চিড়া দিয়ে চা কয়জনই বা খায়। তো যাই হোক, এদিকে আবার বিকালে একটু সুজি রান্না করেছিলাম। আর সুজি রান্না করতে গিয়ে আমার হাতে হচ্ছে গরম লাগে, মানে প্রায় পুড়েই যায়, আর যার কারণে আমি হচ্ছে ওখানে পেস্ট লাগিয়ে নিয়েছিলাম। তারপর এই তো বাইরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, যেহেতু আগামীকাল যাওয়া হবে না সিরাজগঞ্জ, সেহেতু আজকে বিকালেও একটু বাইরে বের হব দুই মা মেয়ে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।